নিয়ত যদি নেক হয় আর উদ্দেশ্য যদি সঠিক হয় তাহলে ইনশাআল্লাহ সফলতা আসবেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো একদম সহজ উপায়ে কিভাবে চিকেন কাটা যায় এবং ট্র্যাডিশনাল উপায়ে কেটে দেখাবো। তো আমার আজকের ভিডিওটি প্রবাসী ব্যাচেলার বা নতুন রাঁধুনি আপু ভাইদের জন্য অনেক বেশি উপকারে আসবে। তো অনেকেই বলতে পারেন মুরগি কাটার আবার দেখানো কি আছে, তো আমি নতুনদের জন্য আজকের ভিডিওটি সাজিয়েছি। তো দেখতে পেয়েছেন এখানে আমি 1300 গ্রামের একটি মুরগি নিয়েছি। এটা আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল। মাঝখান দিয়ে আমি কিভাবে নাভির অংশ ধরে কেটে নিয়েছি দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমি মুরগির পাখা দুটো কেটে নিয়েছি। এরপরে আমি ঘাড়ের দুই পাশ দিয়ে চিকেনের পিঠের যে অংশটা আছে না, সেটা আমি বের করে নিব কেটে। একদম সহজভাবে আমি কথাগুলো বলে বোঝানোর চেষ্টা করছি যাতে সবাই সহজে বুঝতে পারে। এরপরে আমি চিকেনের উপরে স্কিনটা ফেলে দিব। দেখুন কতটা সহজে স্কিনটা ফেলে দেওয়া যায়। আসলে এখানে বলে বোঝানোর কিছু নাই, দেখি বুঝে নিতে হবে। তো সবাই আমরা মুরগি বা চিকেন যেটাই বলেন না কেন কাটতে জানি। তো একদম সহজ উপায়ে কেটে ফেলা যায় সেই পদ্ধতিটি আছে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। দেখুন আমি কিভাবে স্কিনটা ফেলে দিয়েছি। এই স্কিনটা যারা খেতে পছন্দ করেন তারা ফ্রেশ করে বেছে খেতে পারেন। আমার চিকেনের উপরে স্কিনটা খেতে একদমই ভালো লাগে না, তাই আমি ফেলে দিয়েছি। এরপরে আমি লেগ এবং থাই পিসের উপরে স্কিনটা কিভাবে ফেলে দিচ্ছি দেখেই বুঝতে পারছেন। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখতেছেন প্লিজ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। তো অনেকেই আছে আমরা মানে ভিডিওটা ওপেন করে 1 সেকেন্ড 2 সেকেন্ড দেখে চলে যাই। তো আমি এটা কখনোই করি না। আমি যার ভিডিওই সামনে পাই তার ভিডিও পুরোটা ইনশাল্লাহ দেখি। তো আমরা যদি এইটুক 1-2 মিনিটের ভিডিওটা পুরো না দেখতে পারি তাহলে সেই ভিডিওটা ওপেন করাই ঠিক না, কারণ ফেসবুক সবই দেখতে পায়। একটা ভিডিও যদি আপনি সম্পূর্ণ না দেখে কমেন্ট করেন তাহলে কিন্তু ক্ষতি শুধু আমার হচ্ছে না, ক্ষতি আপনারও হবে। কথা বলতে বলতে আমি কিন্তু চিকেনের অনেকটাই ফ্রেশ করে নিয়েছি। আপনারা হয়তো মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি লেগ পিসের বাড়তি দুই পাশে তেলের অংশ ছিল সেটাও কেটে ফেলেছি। তো এটা হচ্ছে একদম রোস্টের জন্য পারফেক্ট। এরপরে বাসায় যদি মেহমান আসে তাদের জন্য একটু বড় বড় টুকরো করেই সাধারণত আমরা কাটি। তো এই জন্য আমি এই ব্রেস্ট পিসটাকে 3 পিস করে কেটে নিব। তো আপনারা চাইলে এর চাইতে ছোটও করতে পারেন। তো আমি এভাবেই কেটে নিয়েছি। এরপরে আমি লেগ এবং থাই পিসটাকে আলাদা করে নিয়েছি। তো এটা হচ্ছে মেহমানদের জন্য উপযুক্ত। এরপরে আমি যেহেতু রেগুলার কাটে রান্না করব এবং ব্রয়লার চিকেন আমার কাছে সবসময় ছোট ছোট করে রান্না করে ভালো লাগে, তাই আমি প্রত্যেকটা মাংসের টুকরোকে আরও ভাগে ভাগে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। এরপর লেগ পিসটাকে আমি একটু কেচে নিয়েছি এবং লেগ পিসের নিচে যে বাড়তি একটি নরম অংশ থাকে সেটাও কেটে ফেলে দিয়েছি। এরপরে আমি ওই যে ঘাড়ের যে মাংসটা বলে না, মানে এখানে বেশি মাংস থাকে, ওইখান দিয়ে একটু কেটে নিয়েছি। এরপরে ওই যে মাঝখানের দাঁড়াটা, মানে মুরগির পিঠের অংশটাকেও মাঝখান দিয়ে কেটে টুকরো করে নিচ্ছি। এরপরে পাখার বাড়তি অংশটাও আমি কেটে ফেলে দিচ্ছি, দেখেই বুঝতে পেরেছেন। তো ব্রয়লার চিকেন যেহেতু আমি একটু ছোটো করে কেটে নিয়েছি, আর আমরা রেগুলার কাটে যেভাবে কাটি সেটাই কেটে দেখিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।